নমস্কার বন্ধুরা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি কুলের আচার। তো আমি প্রথমে নিয়েছি এখানে শুকনো লঙ্কা, গোলমরিচ, পাঁচফোড়ন আর গোটা মৌরি। এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। সরষের তেল দিলে ভালো হয়, তো আমার কাছে এখন নেই, তো আমি সাদা তেলেই করছি। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, এই কুলগুলো আমি আগের থেকে ধুয়ে শুকিয়ে আবার ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবার আমি এগুলোকে ফাটিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে বানাচ্ছি। দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এবার আমি কুলগুলোকে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি এটাকে সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি নুন দিয়ে দিচ্ছি। গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি বয়ামে ঢেকে রাখবো।